হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজ আপনাদের সাথে আমি শেয়ার করব মজার একটা নাস্তা। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সুন্দর করে দেখতে থাকেন। এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ক্যাপসিকামগুলা কেটে নিয়েছি, তো সুন্দর করে কেটে নিয়েছি। তো তারপর এখানে বেসন, চালের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া, হালদি গুঁড়া এবং আরও মশলা কিছু এবং লবণ সবগুলো আমি ওখানে ঢেলে নিয়েছি এবং প্যান বসিয়ে দিয়েছি চুলায় এবং প্যানটা গরম হওয়ার পরে তেল দিয়ে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখতে থাকেন কিভাবে আমি নাস্তাটা তৈরি করি। তো আপনারাও সুন্দর করে এভাবে বানিয়ে খেতে পারবেন সন্ধ্যাবেলা গরমা গরম ক্যাপসিকামের নাস্তা। তো বন্ধুরা দেখেন সবগুলা দিয়ে দিয়েছিলাম এবং ওখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং সবগুলো মিক্স করে নিয়েছি এবং কালারটা দেখেন কীরকম হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এগুলোর মাঝে আমি ক্যাপসিকামগুলা ভালো করে মিশিয়ে ডুবিয়ে নিচ্ছি এবং ওগুলো আমি গরমা গরম তেলে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কীরকম দেখা যাচ্ছে, তেলে ছেড়ে দেওয়ার সাথে সাথেই কি সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা ভাবেন, এটা এক পিঠ হওয়ার পরে আরেক পিঠ যে উল্টো পিঠ যে ঘুরাই দিব, তো তখন আরও কত সুন্দর দেখা যাবে। তো আমি তো খেয়েছি এবং আপনারাও খেয়ে দেখবেন এরকম করে বানিয়ে। তো বন্ধুরা দেখেন আমি উল্টিয়ে দিয়েছি এবং দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে এরকম করে ভেজে চার সাথে খাবো, তো নিশ্চয় খেয়েই নিয়েছি। তো বন্ধুরা এই তো দেখেন চার সাথে সন্ধ্যাবেলা আমাদের নাস্তা। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।